আজকে আমার বোনের বার্থডেতে আমি বোনের দিনটা কেমনভাবে স্পেশাল করলাম, কি কি রান্না করলাম বোনের জন্য সারাদিন ধরে, আমার রান্না খেয়ে বোন কি বললো, সেই সব কিছুই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটা নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম আমার বাড়ি একটা অনুষ্ঠান আছে, হ্যাঁ সেটা হচ্ছে আমার বোনের বার্থডে। তাই সকাল থেকেই কিন্তু আমি কাজে লেগে পড়েছি। এখানে কিন্তু কাজু বাদাম কিশমিশ ভিজিয়ে রেখেছি, আর এখানে পোলাও হবে বলে সব কিছু কিন্তু মাখিয়ে আমি চালটা রেখে দিয়েছি। আর পাঁচ রকম ভাজাভুজি হবে বলে সব সবজি কেটে রেখেছি, আর আগেই কিন্তু আমি ভেন্ডিটা ভেজে রেখেছিলাম। আর যেহেতু মাংস রান্না হবে তার জন্য কিন্তু ক্যাপসিকাম, টমেটো, আদা ওগুলো সব কুচিয়ে কুচিয়ে কিন্তু ঠাকুমা রেখে দিয়েছিল। আর আমি এখানে কিন্তু পোলাওটা তাড়াতাড়ি করে রান্না করতে বসে পড়েছি। ওদিকে ঠাকুমা পায়েস করে দিয়েছিল আমাকে, আর আমি কিন্তু এদিকে পোলাওটার জন্য ফার্স্টেই কড়াইতে ঘি দিয়েছিলাম, তারপরে গোটা গরম মশলা দিয়ে এখানে কিন্তু যে কাজু বাদাম কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু ভালো করে দিয়ে এখন আমি ভেজে নেব। যখনই একটুখানি কাজু বাদামগুলো লাল লাল হয়ে যাবে আর কিশমিশগুলো দেখবে একটুখানি ফুলে ফুলে যাবে, তখনই কিন্তু ওর মধ্যে যে চালটা আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম সেটাই কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই চালটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে যতটা পরিমাণে জল লাগবে সেই জলটা কিন্তু আমি অ্যাড করে দেবো। দেখো আমি কিন্তু এর মধ্যে জল অ্যাড করে দিয়েছি। আর এখন আমি ভাবছিলাম যে নেক্সট কি রান্না করা যায়, কারণ এদিকে কিন্তু পায়েস হয়ে গেছে, ঠাকুমা চাটনিও করে ফেলেছিল। তো আমি এই চালটা ঢাকা দিয়ে এখন রেখে দেবো, পুরো নর্মাল ভাত যেরকমভাবে হয় সেরকমভাবেই হবে। ওদিকে পোলাও হতে হতে আমার পেয়ে গেছিলো প্রচণ্ড খিদে, তাই আমি কিন্তু চলে এসেছিলাম এখানে খাবার খেতে। মোচার ঘন্ট ছিল আর ভেন্ডি ভাজা যে ছিল ওটা দিয়ে ডাল দিয়ে ভাত দিয়ে কিন্তু আমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। আর ততক্ষণে আমার বোনরাও চলে এসেছে, আর এদিকে কেক নিয়ে এসেছিলো, তাই আমি তাড়াতাড়ি ফ্রিজে রেখে দিয়েছি, কারণ কেক কাটতে কাটতে সন্ধ্যা হয়ে যাবে। আর এই যে হচ্ছে বার্থডে গার্ল, বার্থডে গার্ল কিন্তু কি সুন্দর একটা ড্রেস পরেছে তাই না, কি কিউট লাগছে। তো তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম রান্নাঘরে, কড়াইতে তেল গরম করতে দিয়ে এখানে দেখাচ্ছিলাম যে দেখ কি কি রান্না হবে, মাংস হবে, ওখানে চিংড়ি ভাপা হবে। এদিকে কড়াইতে তেল গরম হচ্ছে, আর এদিকে আমি তাড়াতাড়ি করে যে মশলাগুলো কুটে রেখেছিলাম মাংসের জন্য সেগুলো কিন্তু তাড়াতাড়ি পেস্ট করতে লেগে গেছি। দেখো এখানে কিন্তু আমার মশলা পেস্ট হয়ে গেছে। পাঁচ রকম ভাজাভুজি এখন ভেজে নেবো তাড়াতাড়ি করে, কারণ তেলটা হয়ে গেছে গরম। তাই এর মধ্যে কিন্তু লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে ফার্স্টে কিন্তু আমি গোল গোল করে কেটে রাখা আলুগুলো ভেজে নিচ্ছিলাম। আমার বোন গাজর তারপরে বরবটি এসব কিছুই খেতে চায় না, কিন্তু আমি ওকে বলেছি যেহেতু আজকে জন্মদিন সব কিছু কিন্তু খেতে হবে। দেখো এদিকে কিন্তু আমার কিছু আলু আর পটল ভাজা হয়ে গেছে, আর ওদিকে আমি ভাজাভুজি সব কড়াইতে দিয়ে দিয়েছি, এক এক করে হচ্ছে। আর এদিকে দেখো পায়েসটা কিন্তু আগে রেডি হয়ে গেছে, যেটা ঠাকুমা করে রেখেছিল। আর এদিকে কিন্তু আমার পোলাওটাও রেডি হয়ে গেছে। তোমরা যদি চাও পোলাও আমি কিভাবে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করতে, তাহলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, আমি একদিন তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। আর এদিকে দেখো আমি সব কিছু দেখাচ্ছিলাম, আর আমার বোন এসে ওই ভাজাভুজির কেরামতি করছে। ও একটুখানি কড়াইতে খুন্তি নাড়িয়ে দিল, আর নাড়িয়ে কি খুশি হয়েছে দেখো, নাচা শুরু করে দিয়েছে যে ও রান্না করতে পেরেছে। তারপরে এখানে যে আমি এক এক করে এই মাংসের আলুগুলো কেটেছিলাম সেটাও এক এক করে ভেজে নেবো, কারণ মাংসে আলু ছাড়া আমার বোনরা খেতে চায় না। এখানে আমি আলু ভাজছি আর বোন বাবা বলছে দে আমি রান্না করি, মানে ও রান্না করবে এটাও আমাকে বিশ্বাস করতে হবে। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আমার সাথে মজা করছিল। তারপরে দেখো এরা কি বুদ্ধি খাটাচ্ছেন বুঝতে পারছি না, হট করে গিয়ে দেখে আমার পা ছুঁয়ে প্রণাম করে নিল। আমি বললাম বাবা রে বাবা, এটা আবার কি? এই জিনিসের জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল যে প্রণাম করবে আমাকে। তো আমি ওকে আশীর্বাদ করলাম যে বড় হও, তোমার সব স্বপ্ন পূরণ হোক। তারপরে বোনকে দেখাচ্ছিলাম, দেখ তোর জন্য একটা বড় লেগ পিস এনেছি, যেহেতু তুই লেগ পিস খেতে ভালোবাসিস। তো তারপরে কিন্তু আমি এখানে মাংস রান্না শুরু করে দিয়েছিলাম। আর এদিকে আকাশে প্রচণ্ড মেঘ করেছিল আর ঝিরঝির বৃষ্টি পড়ছিল, আর আমার বোনরা কিন্তু ছাদে গিয়ে ভিডিও বানানো শুরু করে দিয়েছিল। তোমরা কিন্তু ওদের ইনস্টাগ্রামে গিয়ে দেখে আসতে পারো, তিতলিবালা আর হচ্ছে গুঞ্জানবালা।
এদিকেও জ্যাম্বু চলে এসেছে।
তারপরে ছাদ থেকে দুজনকেই কিন্তু বকতে বকতে নিচে নিয়ে এসেছে, কারণ কালকে থেকে এক্সাম, আর যদি জ্বর আসে তখন তো মা আমাকেই বকা দেবে। আর এদিকে দেখো প্রণাম করবে বলে কখন থেকে চেষ্টা করছে, বাট ও জামাইবাবু প্রণাম করতেই দিল না। তো তারপরে কিন্তু আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি কিন্তু এখানে কষা মাংস নিয়ে চলে এসেছিলাম, আর আমিও একটুখানি খেয়ে টেস্ট করে দেখবো যে আমি কেমন কষিয়েছি মাংসটা। বাড়িতে থাকলে তো মায়ের সামনে দাঁড়িয়ে থাকতাম যে কতক্ষণে আমাকে দেবে, বাট এখন নিজে রান্না করি কি করব, তখন তো আর কষাই খাওয়া হয় না। আজকে যেহেতু বোনরা এসেছিলো তাই বোনদের জন্য নিয়ে এসেছিলাম, আর আমিও এক পিস একটু ট্রাই করে দেখলাম, বেশ ভালোই বানিয়েছি। তারপরে চলে এসেছিলাম আমি রান্নাঘরে। আমার এখানে মাংসটা রান্না কিন্তু রেডি হয়ে গেছে, আর আমি এখন কিন্তু সমস্ত কিছু তাড়াতাড়ি করে সুন্দর করে বেড়ে নিচ্ছিলাম। এই যে বোনের জন্য কিন্তু লেগ পিসটা নিয়ে এসেছিলাম, ওটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর ওর যেই পিসগুলো ভালো লাগে হাড় দেখে সেগুলোও কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এক এক করে কিন্তু আমি সবার জন্য বাটিতে কিন্তু মাংসগুলো তুলে নিচ্ছিলাম, যার যেটা ভালো লাগে। আর এদিকে দেখো আমি প্লেটিংটাও করে নিয়েছি সুন্দরভাবে, একপাশে পোলাও আর একপাশে সাদা ভাত। আর যেহেতু আমার ছোট বোনটাও এসেছে তাই ওর জন্য কিন্তু আমি এরকম সুন্দরভাবে প্লেটিংটা করেছি। শুধু একটা বোনকে দেবো আর একটা বোনকে দেবো না, এটা কি হয় নাকি? জন্মদিন যতই একজনের হোক, দুজনকেই তো সেমভাবে অতিথি আপ্যায়ন করতে হবে, তাই না? দেখো এবার কিন্তু আমি ঘরে নিয়ে চলে এসেছি, আর কত কিছু ছিল না। দেখো দুজনকেই কিন্তু আমি সুন্দরভাবে দিয়ে দিয়েছি এখানটাতে। আর কি কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। ছিল গাজর ভাজা আর বরবটি ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা আর আলু ভাজা। এটা হচ্ছে পাঁচ রকম ভাজাভুজি, যেহেতু নিয়ম দিতে হয় তাই। সাথে কিন্তু ছিল চিংড়ি ভাপা, তার সাথে ছিল মাংস, পোলাও, সাদা ভাত, আমড়া চাটনি, পায়েস, আর ছিল পাঁপড়, আর ছিল স্যালাডের মধ্যে শসা আর পেঁয়াজ। তো এই সব তো দেখে আমার বোন খুবই খুশি হয়ে গেছিলো যে দিদি এত কিছু কষ্ট করে ওর জন্য করেছে। তো আমি ওকে বলছিলাম এক এক করে সমস্ত কিছুই কিন্তু খেয়ে কমপ্লিট করতে হবে, আজকের দিনে কিন্তু কিচ্ছু নষ্ট করতে নেই। তাই ও কিন্তু ফার্স্টে সাদা ভাত দিয়ে এক এক করে সমস্ত ভাজাভুজি এখানে খেয়ে কমপ্লিট করেছে। আর খুব হাসছিল, প্রচণ্ড লজ্জা পাচ্ছিল, কারণ ও কোনোদিনও ভিডিওর সামনে এরকমভাবে খায়নি তো এর জন্য। তারপরে আমি ওকে বললাম ওই চিংড়ি ভাপাটা একটুখানি খেয়ে দেখ কেমন হয়েছে, কারণ এর আগে চিংড়ি ভাপা ও আগে কোনোদিনও খায়নি। তো ও একটুখানি সাদা ভাতের সাথে ওই গ্রেভি আর একটুখানি চিংড়ি মাছ নিয়ে খেয়ে দেখলো, ওর তো দারুণ লেগেছে, বলছে এটা কি, আমার তো হেভি লেগেছে। বাট ওর একটুখানি ঠোঁটে জ্বলছিল, কারণ একটু ঝাল ঝাল হয়েছিল। আর তারপরে একটুখানি চিকেনটা খেয়ে দেখলো, আমি বললাম আগে লেগ পিসটা খেয়ে বল যে কেমন হয়েছে। ও বললো খুব ভালো হয়েছে, বাট আমি আগে লেগ পিস খাবো না, আগে আমি সব কিছু খাবো, তারপরে একদম মাংসতে যাবো। তাই একটুখানি পোলাওটাও খেয়ে দেখলো, পোলাওটা বেশ ভালো ছিল, কিন্তু মিষ্টি মিষ্টি হয়েছিল আমাকে বলছিল। আর এদিকে আমি আমার ছোটো বোনকে বললাম যে তুই খেয়ে বল যে তোর কেমন লেগেছে। ও বলছে যে আমি কি বার্থডে গার্ল, আমাকেও দেখাতে হবে, তারপরে লাস্ট ফিনিশিং আমি তো দেখাবোই। তাই ও কিন্তু একটুখানি লেগ পিস নিয়ে খেয়ে আমাকে বললো যে বেশ ভালো হয়েছে দিদি, এবার আর ভিডিও করিস না, আমাদেরকে একটু খেতে দে। তারপরে দেখো ওরা কিন্তু ভাত খাওয়ার পরে এখন পোলাও আর মাংস নিয়ে বসেছে, আর সামনে টিভি চলছে, তাই কিন্তু টিভির দিকেই সবার মনোযোগ। দেখো এখানে কিন্তু ও খেতে বসে পড়েছে আর আমিও বসে পড়েছি, ও টিভি দেখছে, শুধু একমাত্র আমি মনে হয় টিভিটা দেখি না খাওয়ার সময়, আমি শুধু ফোন দেখি খাওয়ার সময়। এবার হচ্ছে আমি একটু চিকেন আর ওই পোলাওটা দিয়ে মাখিয়ে খেয়ে দেখবো। সবার কাছ থেকে কমপ্লিমেন্ট পেয়েছি যে খুব ভালো হয়েছে, বাট আমি একটুখানি খেয়ে দেখি যে কেমন হয়েছে, তাই না? শুধু সবাই বললেই হবে, নিজের রান্নাকে তো নিজের কাছেও ভালো লাগতে হবে। তো আমি যখন ফার্স্ট বাইট খেলাম না, আমার এত ভালো লাগছিলো যে নিজে এত সুন্দর রান্না করেছি আমি। সত্যি কথা গাইস, তোমরা যদি রেসিপি চাও আমাকে বলো, আমি কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে দেখো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে কেক কাটিংয়ের পালা। কিন্তু এই কেক কাটার কথা শুনে আমার ছোটো বোনও কান্না করা শুরু করে দিয়েছে। আমি তো বুঝতে পারছিলাম না যে কেন ও কান্না করছে। পরে ভাবলাম ও ওর তো এবার বার্থডেটা হয়নি, এর জন্য ও কান্না করছে। আর এবার বার্থডেতে ওর সাথে আমার ঝামেলা ছিল, তাই ওকে আমি উইশও করেছিলাম না, তাই ও প্রচণ্ড কান্না করছিলো যে তুই সর্দির জন্মদিনে এত কিছু করছিস, আমার বার্থডেতে তো করিসনি কিছু। আর আমি কি আর বলবো বলো, এখন পুরোনো কথা তুলে লাভ আছে? সামনের বার ওরও বার্থডে আসবে যখন, ওরও বার্থডে এরকম করে সেলিব্রেট করা হবে। আর এদিকে আমার বোন কিন্তু হ্যাপি বার্থডের একটা ব্যান্ড পরে নিয়েছে, তারপরে কিন্তু এখন কেকটা কাটিংয়ের পালা। ও কিন্তু মোমবাতিটাও লিভিয়ে দিয়েছে, এবার হচ্ছে কেক কাটছিল। তো এই কেক কাটিংয়ের সময় আমার ছোটো বোনকে আমি অনেক হাসানোর চেষ্টা করছিলাম, আর ও জামাইবাবু প্রচণ্ড পেছনে লাগছিল যে তিতলি তোর বার্থডে কিন্তু হবে না হবে না এরকমভাবে। আর ও তো আরোই কান্না করে দিয়েছে। দেখো বেচারির মুখটা কতটা কাদো কাদো লাগছে। তো লাস্ট ফিনিশিং কিন্তু একটু হেসেছে। তারপরে এই যে আমার বোনের কেক কাটিং হয়ে গেছে, এবার কিন্তু ফার্স্টে জামাইবাবুকে খাইয়ে দিল। আর ওর জামাইবাবু ওকে কেক খাওয়ানোর সময় একটু ওর মুখে ক্রিম লাগাবে না, এটা কি কখনো হতে পারে? দেখো কেক খাওয়াতে গেছে, মুখে তো ক্রিম লাগিয়েছে, এটাও করবেই। সেই কবে থেকে এই নিয়মটা চালু হয়েছে, মুখে কেক লাগাতেই হবে। আর আমি তো আমার মুখে একদম কেক লাগাতে দিই না, কারণ আমার মুখে পিম্পলস হয়ে যায়। তো তারপরে এই যে আমার ছোটো বোনু চলে এসছে এখন কেক খেতে, আর আমি ওকে বললাম যে কান্না করে লাভ নেই, এখন তুমি তোমার ছোটদিকে একটু কেক খাইয়ে দাও ভালোবেসে। তারপরে দেখো ও একটু কেক খাইয়ে দিল, আর এখন আমি চলে গেছি, আমাকেও কিন্তু ও কেক খাইয়ে দিয়েছিল। আর আমিও ওকে কেকটা দেখো একটু খাওয়াবো, বাট ওকে আমি বলেছি বড় করে হা কর, পুরো কেকটাই মুখে দিয়ে দিয়েছি। মাত্র ভাত খেয়ে উঠেছে, ওর একটু আর পেটে জায়গা ছিল না, তাও জোর করে ওকে কেকটা দিয়েছি। আর আশীর্বাদ করছিলাম যে মন দিয়ে পড়াশোনা করো, আর তুমি যা চাও হতে তাই যেন হতে পারো।
তারপরে হট করে দেখি আমার বোনের অবস্থা দেখো মুখের, এদিকেও জাম্বু কেকের ক্রিম নিয়ে পুরো মুখে লেপে দিয়েছে, কি অবস্থা, পুরো সাদা মুখ কালো হয়ে গেছে। আর এখানে ইনি দেখো নিজের মজাই কেক খেয়ে যাচ্ছে আর বলছে কেকটা কিন্তু বেশ ভালোই ছিল। ও একা একাই কেক খেয়ে যাচ্ছে। তারপরে আমি ওকে বললাম আয় তোকে একটু ভূত করি। ও বলছে আজকে আমার বার্থডে না, তাই আমাকে ভূত করতে হবে না। আর এদিকে ওর সাথে কথা বলতে বলতে আমার মেজো বোনের অবস্থা তো আরও খারাপ হয়ে গেছে। তো তারপরে ফাইনালি মুখ টুক ধুয়ে এখানে রেডি হয়ে গেছে, কারণ এখন হচ্ছে বোনদেরকে বাড়ি দিয়ে আসতে হবে, যেহেতু কালকে থেকে এক্সাম, না হলে ওদেরকে আজকে রেখেই দিতাম। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আমার পেজটা ফলো করে দিও। আজকের জন্য বাই। দেখো।